চলো ঝটপট করে জয়েন্ট হও। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলো তো। অনেকদিন পর আবার লাইভ এলাম। ছেলে মেয়েকে নিয়ে এসেছি, ছেলে মেয়ে আছে বাড়িতে, তাই একটু আওয়াজ পাবে। চলো ঝটপট করে জয়েন্ট হও, একটু কথা বলি তোমাদের সাথে। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো। অনেকদিন পর এলাম। যারা লাইভটা দেখছো কমেন্ট করো কোথা থেকে দেখছো। আজকে আর ঘরে বসিনি, আজকে গ্যারেজ ঘরে চলে এসেছি, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়ি ঢুকে গেছে তাড়াতাড়ি। হাই, Himanshu blog, hi hi. যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। অনেকদিন পর এলাম, অনেক দিন পর। আজকে আর ঘরে বসিনি, আজকে গ্যারেজ ঘরে চলে এসেছি তোমাদের সাথে একটু বক বক করতে, কারণ ঘরে টিভি দেখছে তোমাদের দাদাভাই, আজকে অনেক তাড়াতাড়ি ঢুকে গেছে বাড়িতে, তাই চলে এলাম অন্য ঘরে, কারণ লাইভে আসলে না সময়টা একটু কাটে ভালো। হ্যাঁ, ক্যাসি হো দি দিল কি রানী, ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর যারা লাই লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। অনেকদিন পর এলাম। এই ডিলিট করো না, হ্যাঁ মেসেজ যেমনই লিখছো লিখো না, ডিলিট কেন করছো? শিবাজি বিকাশ হাই হাই, অনেকদিন পর আজ এলাম লাইভে। চলো যারা দেখছো তারা একটা করে লাইক করে দিও, আর কেউ যদি মেসেজ করো ডিলিট প্লিজ করো না। মাহি দাস হাই। আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি ঢুকে গেছে বাড়িতে, আর ছেলে মেয়ে বাড়িতে এসছে জন্য টিভি দেখছে, তাই ঘরে বসতে পারলাম না। একটা না দশটা লাইক করলাম, thank you thank you. বিকাশ ভাইয়ের কোনো কথা হবে না। রুমি দাস হাই, কি করছো দিদিভাই? বসে আছি গ্যারেজ ঘরে, বসে আছি, রান্নাবাড়ি সব আছে তাই করতে হবে না, এত তাড়াতাড়ি ঘুমা। কিন্তু খুব তাড়াতাড়ি রায়গঞ্জে শিফট হব ভাবছি, তো এখন আপাতত কালিয়াচকে থাকছি। আমি সবাইকে ইনফর্ম করলাম আসার জন্য। ও তাই, thank you. দেখি লাইভ টাইপ করে যদি একটু করা যায় কিছু। একদম, হ্যাঁ একদম, এইভাবেই তো আমরা আগাবো। হবে হবে, হ্যাঁ অবশ্যই, সবাই সবাইকে সাপোর্ট না করলে হবে?
কেউ একা উঠতে পারবো না, পাশে যদি কেউ না থাকে একা কোনো মতেই দাঁড়াতে পারবো না। ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই যে সবাইকে দরকার। তোমার নাম কি? আমার নাম মাম্পি। মেয়ে কোথায়? মেয়ে ঘরে। আজকে তাড়াতাড়ি চলে এসেছে জন্য ছেলে মেয়ে সব টিভি দেখছে বাপের সাথে। সময় কেটে যাচ্ছে, মেয়ে ছেলে মানে এসছে কি না এর জন্য সময়টা কেটে যাচ্ছে, কখন সারাদিন পার হয়ে গেল বুঝতেই পারলাম না। বলো, রাতে ডিনার করা হয়ে গেছে সবার? কটা বাজে দেখতেও আমি দেখেও আসিনি। আর সাড়ে আটটা, কেউ করবে না। বাপের সাথে তো হ্যাঁ। হ্যাঁ, হাই দি ভাই, হাই লোকনাথ সেবা, হাই হাই। বাহ, মা রান্না করছে, কি মজা বলো মা রান্না করলে। আর আমাদের হাত পুড়িয়ে রান্না করতে হয়, কেউ করে দিল না। আজকে অবশ্য তোমাদের দাদাভাই রান্না করেছে, আমি কিছুই করিনি। হাই এভরিওয়ান, সবাই সবাইকে এখানে সাপোর্ট করো। হ্যাঁ, যারা দেখ যাদের চ্যানেল আছে অবশ্যই সবার সবার পাশে থাকো। হ্যাঁ, সবাই সবার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট করে এসো, প্লাস তার ভিডিও দেখে আসো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদিও বলা উচিত না ওয়াইটিতে, তবুও সবাইকেই বলবো যে যারা যারা এখানে আমার লাইভটা দেখছো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। দাদা ভাইকে দেখতে চাই, টিভি দেখছে, গান শুনছে, কপিরাইট চলে আসবে। দাদা ভাই রান্না করছে, তাহলে আমরা খেতে যাব। রান্না হয়ে গেছে, দুপুরবেলা করেছে। আজকে আমি দুপুরে রান্না করিনি তো, তোমার দাদা ভাই রান্না করেছে। কারণ আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজো দিতেই আমার সময় শেষ হয়ে গেছে। এবার তোমার দাদাভাই, আমার রান্না আমি কিছুটা করেছিলাম, তারপরে দেখছি মাংস মাছ আবার ডবল করে নিয়ে চলে এসছে, তখন আবার রান্না করলো, গুছিয়ে দিলাম, করে নিয়েছিল। টিস্যুগুলো ওইভাবে নষ্ট করিস না। তোমাদের দাদাভাইয়ের রান্না অসাধারণ, আমার থেকেও ভালো। হাই বৌদি, হাই রুমি দিদি ভাই, হাই। হুম, সবাই সবার পাশে থাকো এইভাবে। ভালো আছে? হ্যাঁ ভালো আছি, আমি সবসময় ভালো থাকি।
হ্যাঁ, এখন তো ভালো আছি, কারণ কালকে বাড়ি এসেছি ছেলে মেয়েকে নিয়ে, তো এখন বাড়িটা বেশ জমজমাট, ঘুরতে যাচ্ছি, সময় কেটে যাচ্ছে। আমি যত মানে লাইভে আসি এই ছটা থেকে সাতটার মধ্যে, কারণ ছেলে মেয়ে থাকতো না, তখন আমি একা একা বোরিং হয়ে যেতাম। তখন এই সময়টাকে কিন্তু আমি বেছে নিয়েছিলাম যে পাঁচটা ছটা বা সাতটার মধ্যে আমি লাইভে আসবো। তো প্রতিদিন আসতাম আগে, তারপরে ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছিলো, তারপরে আর মারা হয়নি। তো মোবাইলে যেটুকু রিচার্জ থাকে সেটুকু দিয়ে আপলোড করতাম, আমার হয়ে যেত। তারপরে যখন আবার ওয়াইফাই রিচার্জ করলো, তারপর থেকে আবার ধরলাম যে লাইভটা করি, সবার সাথে একটু কথা বলি। ছেলে মেয়ে কোথায় ছিল? ছেলে মেয়ে রায়গঞ্জে ছিল, ওখানেই থাকে, ওখানেই থাকে। এখনই দাঁড়াও, কি ব্যাপার এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। ছেলে মেয়ে বয়স কত? ওই যে বললাম ছেলে চোদ্দো আর মেয়ের হলো ওই আট বছর। আমরা রায়গঞ্জে শিফট হওয়ার কথা ভাবছিলাম তো, তাই ওখানেই ভর্তি করেছিলাম, কিন্তু সেরকম পজিশনের আমি জায়গা পাচ্ছি না। নেটওয়ার্ক, হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। বলো কে একাদশী আছে? যারা একাদশী করো বলে দিলাম, কালকে একাদশী আছে, পারণ আছে পরের দিন পাঁচটাতে। ও হ্যাঁ, অনেকেই করে না, বাট আমি করি। এক মিনিট। সেই ধরো সাত বছর হয়ে গেল একাদশী করছি, ছাড়তে মন করে না, করেছি যখন আর ছাড়া যাবে না। গান করো? কে গান করে? কে গান করে? আমি? কি আর বলো, বলে লজ্জা দিও না, গান টান পারি না। হাই, গান করি না।
গান শোনাও, পারি না গো গান শোনাতে, গান করতেও পারি না। ব্রাইডাল মেকআপ করতে পারি, বাড়িতে বসে বিজনেস করতে পারি, এগুলো পারি। তাহলে শোনাবা একদিন, লাইভে এসে শোনাবা মাহি, গান শোনাবা। হয়ে যাক গান, অসম্ভব, কুকুর চলে আসবে আমার গলাতে। গ্রুপে গ্রুপে করবা, করে করে আমাদের দিবা, আমরা শুনবো। লাইভ জমাতে একদম একদম সবাই চলে এসো, সবাই লাইভে আসো, সবাই সবার লাইভে আমি যাই যাবো, দেখবো, তোমরাও আসবে। এভাবে ওয়াচ টাইমটা আমাদের পূর্ণ হয়ে যাবে। দেখে নিও, আমি গান পারি না, সত্যি সত্যি আমিও খুব খুশি। এইভাবে সবার পাশে থাকলে তো সবাই দাঁড়িয়ে যাবো গো। তোমরাও লাইভে এসো, সময়টা বলে দেবে, ঠিক চলে যাবো। দিদি আমি দিদি আজকে তোমার ও তাই, thank you জ্যোতি. গান করতেই হবে, ওরে বাপরে প্রেশার দিচ্ছে তো সবাই মিলে। হাই, পারি না গান করতে। হরে কৃষ্ণ করি, হরে কৃষ্ণ। কালকে একাদশী আছে, হরে কৃষ্ণ করি। ঠিক বলেছ, হরে কৃষ্ণ। ভালো আছি গো, ভালো আছি জন্যই তো লাইভে এসেছি। এবার ভালো না থাকলে তো লাইভে আসতাম না বলো। তাহলে নাচ করো, সেটা তো ভালোই পারো। হ্যাঁ একদম, নাচতে তো না পারলে ইউটিউবটা আর করতাম কি, নাচতে পারি জন্যই ইউটিউবে চলে এসেছি। এস ডট এম যেটা থেকে লাইভে এসেছি সেটা সেটাতে গিয়ে দেখবে আমার মেয়ের অনেক নাচের ভিডিও আছে।
হাই সবাইকে, হাই সবাই, একটা করে লাইক করে দাও। আমার গ্রুপে যারা ছিল তারা কিন্তু করে দিয়েছে, আমি বুঝতে পেরে নিয়েছি, কিন্তু নতুন যারা অ্যাড হচ্ছে তারা কিন্তু করছো না। হ্যাঁ, হরে কৃষ্ণ। এই একা করলে মজা লাগবে না, গ্রুপে করবো, এখানে লাইভে হবে না, গ্রুপে সবাই মিলে হরে কৃষ্ণ করবো। চলো সবাই মিলে মিট আপ করি পুজোর আগে আগে। বেশিক্ষণ থাকবো না, মেয়েকে আবার খাওয়াতে হবে। হুম, ঠিক বলেছো। মিট আপটা এমন জায়গায় রাখবে যাতে সবাই আসতে পারে, অনেকেই তো দূরে থাকছে। রাজদাস, হুম, আমি সেটা বলতাম একদিন গেল, কতক্ষণ আছে, যতক্ষণ আছে আমরা আছি, একদম যেতে ইচ্ছা করে না, যখন জমে যায় কি না লাইফটা, তখন আর ছেড়ে যেতে ইচ্ছা করে না। মিট আপের সুন্দর জায়গা আছে। হ্যাঁ, আগে থেকে বলবে, রেডি হয়ে যেতে হবে। সবার কি পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে? পুজো কিন্তু আর বেশি দেরিই নেই। কি ব্যাপার, সবাই কোথায় গেলে বলো? তিন দিন আগে থেকে মিট আপ শুরু করবে। হুম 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 হুম, একদম আগে থেকে না হলে তো যেতেই পারবো না। আর আমাদের, আমি বাড়ি থেকে নিজস্বভাবে জলের ব্যবসা করি তো, মানে বাড়ি ছেড়ে আমি যেতেই পারি না। দেখো আমি নামলাম আর তোমাদের দাদাভাই নিতে চলে গেছিলো, কারণ বাড়ি আমরা ছেড়ে যেতেই পারি না। আর তার মধ্যে থাকি হচ্ছে কালিয়াচক, বুঝতেই পারছো। একদম, কারণ আমাদের রায়গঞ্জের মধ্যে যদি করো তাহলে কিন্তু অনেকে বাইরেও আমি আছি, যেরকম যেরকম ইটাহারে একজন আছে, তারপরে আরও আশেপাশে কিন্তু আছে অনেকে। আর বিশেষ করে আমি তো দূর থেকে যাব, আমাকে তো একদিন আগে গিয়ে পৌঁছাতে হবে।
আজকে একটা দুঃখের কথা, আমার একটা ফোন ছিল রিয়েলমি, ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল ওটা, ওটা ভেঙে গেছে আজকে। আমি সাত দিন আগে আসবো নাকি? না, তুমি সাত দিন আগে, হ্যাঁ একদম চলে যাবো, কোনো ব্যাপার না। ফাঁকা তো, ছেলে মেয়ে এখন কিছুদিন থেকে চলে যাবে, তারপরে তো একা হয়ে যাবো। এবার যেদিন বলবা তার আগেই চলে যাবো। বাড়ি কোথায় বললে দিদিভাই ভুলে গেলাম। ডেঞ্জার জায়গায় গো, কালিয়াচক। বাড়ি ছেড়ে আমরা কোথাও যেতে পারি না, বাড়ি ছেড়ে যদি কোথাও যাই আমরা কাউকে রেখে তারপরে যেতে হয়। আমরা অনেক মানে গ্রামের ভেতরে ছিলাম, কালিয়াচকেরই মানে গ্রামের ভেতরে ছিলাম, তো সেখান থেকে আমরা চলে এসেছি। আমার ভিডিওর মধ্যে তো সবাই জানো। চ্যাপ্টার ওয়ান, হ্যাঁ সেদিন এসছিল আমাদের হলের বইটা এসছিল, তোমাদের দাদাভাই নিয়ে গেছিল হলে, কিন্তু আমি হলের পরিস্থিতি দেখে ভেগে চলে এসেছি, আমি আর দেখিনি। ভয় পেয়ে গেলাম। সবাই ভয় পায়, তুমি না, আমিও ভয় পাই, কিন্তু কিছু করার নাই, ব্যবসা। ফোনটা সাইলেন্ট করো। হুম? মানে বুঝলাম না, ফোনটা সাইলেন্ট করো, মেসেজ আসলে শোনা যাবে না। Thank you বলার জন্য, করে দিচ্ছি। আমার কথাগুলো শুনতে পাবে তো আবার? হুম, করে দিয়েছি, ঠিক আছে। তো কোথায় ছিলাম জানি? ও বাড়ি। এবার বাড়িটা আমরা ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি। আমরা চলে এসে একদম প্রপারে একদম রোড সাইডে জায়গা কিনে বাড়ি করেছি। বাড়ি এখনও কমপ্লিট করতে পারিনি, বাট আমাদের মনোভাব এখন হয়েছে যে আমরা এখান থেকে একটু অন্যদিকে যাওয়ার, কারণ এই রায়গঞ্জের ছেলে মেয়ে যখন রায়গঞ্জে ভর্তি হয়েছে, তাহলে তো আমাদের রায়গঞ্জেই দিকে একটু ভাবনা চিন্তা রেখেছি। ফোনেই ছিল।
হুম। তো এখন আমাদের ভাবনা আছে রায়গঞ্জে একটা ভালো পজিশনে জায়গা। তো আমি অনেক জায়গায় দেখেছি বাট পাইনি, সেরকম পজিশন পাচ্ছি না যে একটা দোকান হবে, গ্যারেজ ঘর হবে গাড়ি রাখার, সেরকম চাচ্ছি, কিন্তু ভেতরে হচ্ছে, ওপারে পাচ্ছি না। নয় মালদাতে নইলে যাবো, নাহলে রায়গঞ্জে, এই দুটোর মধ্যে একটা। ও ফোনে ছিলাম, ফোনটা ভেঙে গেছে, একটা ফোন ভেঙে গেছে আজকে, খুব আনন্দের কথা। এবার দাদা বললো দোকানে নিয়ে যায়, ঠিক করছি। আমার রাগ উঠলে না আমি না যেখানে সেখানে জিনিস ফেলে ভেঙে দিই জানো, আমার এটাই একটা বদ অভ্যাস। ওটার জন্যই তো বেশি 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 করে ভেঙে দিলাম। তুমি তো জানো আমি বললাম কিছুদিন আগেই যে আমি একটা ফোনের ফোন কিনতে চাইছি, কিন্তু নিয়ে দিচ্ছে না। তো ভাঙলাম যখন, দেখি পাই কিনা। দিদিভাই বুঝলো না, কিন্তু কি বুঝলাম না গো, বুঝতে পারলাম না। এই যে ডিলিট করে দিলে আমার কিন্তু ওয়াচ টাইম কেটে যাবে, ডিলিট একদম করবে না। ভুল হয়েছে হয়েছে, বাট ডিলিট করবে না। কে কি ডিলিট করলে, এই একটা একটা ডিলিট হলো, কে যে ডিলিট করলো জানি না, কিন্তু ডিলিট করতে হয় না, মানে লাইভে এলে ডিলিট করে দিলে ওয়াচ টাইমটা কেটে যায়। আমার এটা এই অ্যাকাউন্টটাতে প্রচুর ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু আমি কিছু জিনিস কিছু ভিডিও প্রাইভেট করার জন্য আমার ওয়াচ টাইমটা একদম চলে গেছে। আবার নতুন করে চেষ্টা চালিয়ে যাব। ডিলিট করে নাই তো, এখানে ডিলিট দেখাচ্ছে গো। চলো আর বেশিক্ষণ থাকবো না, খেতে দিব। রাজ ভাই এসেছে, এসো এসো এসো, সবাই এসো। আমি করলাম, এবার অন্যজন করো কিন্তু লাইভ, তোমার লাইভে গিয়ে কথা বলবো। টাটা, বেশিক্ষণ থাকবো না, খেতে দিতে হবে, নইলে তাড়িয়ে দিবে টাইম মতন খেতে না দিতে পারলে। আছি দাদা, লাস্টে এলে তো, এখন তো চলেই যাবো। এবার থেকে লাইভে এলে আমি গ্রুপে বলে আসবো, হ্যাঁ।
হ্যাঁ গো, টাইম টেবিল না খেতে দিলে রেগে যায়, কি করব, পরের সংসার করি তো। টাইম হলে আসতে হয়, বলে আসতে হয়। ঠিক টাইম। আমি জানতাম না যে তোমরা অ্যাড হবা। আমি এমনি তোমাদের দাদাকে বললাম যে তুমি যখন এই ঘরে টিভি দেখছো আমি ওই ঘরে গিয়ে একটু লাইভে আসি দেখি তো। এবার এসে দেখি যে তোমরা জয়েন্ট হয়ে গেছো, তার জন্য বেশ ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকো। আবার যখন আসবো তোমাদেরকে বলে আসবো। তো চলো এখন বন্ধ করছি, আবার আবার কালকে যদি পারি আসবো। আনলিমিটেড নেট, নেট শেষ হয় না, কিন্তু সময় নেই যে লাইভটা অন করেই রেখে দিব বা কিছু হচ্ছে না সেটা। ঠিক আছে চলো। কি এটা চুম। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, কালকে আবার আসছি। চলো।